বন্ধুরা, কঠিন পড়া কিভাবে মনে রাখতে হয় এটি তার দ্বিতীয় ভিডিও। আগের ভিডিওতে তোমরা অনেকগুলো বস্তুকে পরপর ক্রম অনুযায়ী কিভাবে মনে রাখতে হয় তার গোপন কৌশলটি শিখেছ। এই ভিডিওতে আগের ভিডিওর বাকি থাকা নাম্বার বা সংখ্যা মনে রাখার গোপন কৌশলটি তোমাদের শেখাবো। আগের ভিডিওতে একটা সংখ্যা বলেছিলাম, এটা তোমরা ভালো করেই জানো। এত বড় সংখ্যা মুখস্থ করা এবং তা দীর্ঘদিন নির্ভুলভাবে মনে রাখা খুবই জটিল। এরকমের একটি সংখ্যা হলেও ঠিক আছে, কিন্তু এরকম যদি 50 বা 100খানা সংখ্যা তোমাকে মুখস্থ করতে দেওয়া হয় তাহলে বুঝে নাও তোমার অবস্থা কী হবে। তবে আমাদের সৌভাগ্য, পড়াশোনার ক্ষেত্রে এত বড় সংখ্যা আমাদেরকে সেভাবে মনে রাখতে হয় না। আমাদেরকে যেটুকু মনে রাখতে হয় তা হলো সাল, অর্থাৎ কোন সালে কোন জিনিসটা ঘটেছে বা কোন সালে কোন আবিষ্কার হয়েছে। 10-20টা ঘটনার সাল তো আমরা খুব সহজেই মনে রেখে দিতে পারি, কিন্তু আমি আজকে তোমাদেরকে যে কৌশল শেখাবো তা প্রয়োগ করে তোমরা হাজার হাজার ঘটনার সাল অনায়াসে মুখস্থ করে ফেলতে পারবে। অথচ এত এত সাল মনে রাখার জন্য তোমাদের মস্তিষ্কের উপরে এতটুকুও চাপ পড়বে না। হ্যাঁ, সত্যিই বলছি, মাথার উপর এতটুকুও চাপ পড়বে না। আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে চলো তোমাদেরকে প্রমাণ করে দেখাই। আগের ভিডিওতে 20টি বস্তুকে কেমন একটা উদ্ভট গল্প দিয়ে জোড়া লাগিয়েছিলাম তা তোমাদের মনে আছে নিশ্চয়ই। চলো এখন একটা ওই রকমের উদ্ভট গল্প শোনাই তোমাদের। একবার এক পাঁঠা মনের সুখে মাড় খাচ্ছিল। একটা ভাম টিভিতে এই দৃশ্যটা দেখছিল দুধ খেতে খেতে। খেতে খেতে কয়েক ফোঁটা নিচে পড়তেই মোপার দিয়ে সে মুছতে শুরু করলো। মুছতে মুছতে মোপারের লাঠিটা ছেড়ে আলাদা হয়ে গেল, আর লাঠিটা পড়ল নখের উপর। নখটা একেবারে ফেটে গেল। ব্যাস, এই সামান্য গল্পটুকু যদি তুমি দু একবার পড়ে মনে রাখতে পারো তাহলে এই সংখ্যাটা তুমি সহজেই মনে করতে পারবে। আমার কথা শুনে নিশ্চয়ই খুব অবাক হচ্ছ, তাই না? এই গল্পটার মধ্যে সংখ্যাটা লুকিয়ে আছে, এটা বিশ্বাসই হচ্ছে না তোমাদের। চলো ব্যাপারটা পরিষ্কার করে খুলে বলি। এই গল্পটার মধ্যে পরপর কয়েকটা বস্তুর নাম আমরা পাচ্ছি। এগুলো হলো পাঁঠা, মাড়, ভাম, টিভি, দুধ, মোপার, লাঠি, নখ। এই 8টা বস্তু ছিল গল্পটার মধ্যে। এই যে শব্দগুলো রয়েছে এইগুলো হলো এক একটা দুই অঙ্কের সংখ্যার কোড। যেমন পাঁঠা হলো 53 সংখ্যার কোড, তারপর মাড় হলো 73 সংখ্যার কোড, ভাম হলো 57 সংখ্যার কোড, টিভি হলো 35 সংখ্যার কোড।
দুধ হলো 44 সংখ্যার কোড, মোপার হলো 75 সংখ্যার কোড, লাঠি হলো 93 সংখ্যার কোড এবং নখ হলো 61 সংখ্যার কোড। আমি যে এখানে বিভিন্ন সংখ্যার আলাদা আলাদা কোডের ব্যাপার বললাম তা কিন্তু মনে রাখা একেবারে সহজ। 0 থেকে 9 পর্যন্ত 10টি সংখ্যার জন্য আলাদা আলাদা বাংলা বর্ণের কোড আমি তৈরি করেছি। তারপর সেই কোডের বর্ণগুলিকে জোড়া লাগিয়ে এক একটি বড় সংখ্যার কোড তৈরি করা হয়েছে। তাই তোমাদেরকে কেবল 0 থেকে 9 পর্যন্ত 10টি সংখ্যার কোড মনে রাখতে হবে। তাহলেই তোমরা পৃথিবীর সমস্ত যে কোনো বড় সংখ্যা বা সাল মুখস্থ করে ফেলতে পারবে সহজেই। তাহলে আমরা প্রথমে 0 থেকে 9 পর্যন্ত 10টি সংখ্যার কোডগুলি শিখে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 সংখ্যাটির জন্য কোড হলো ক খ গ ঘ, অর্থাৎ বাংলা ব্যঞ্জনমালার ক বর্গের প্রথম 4টি বর্ণ। 2 সংখ্যাটির জন্য কোড হলো চ ছ বর্গীয় জ অন্তস্থ জ এবং ঝ, এখানে দুটি জয়ই রয়েছে। 3 সংখ্যাটির জন্য কোড হলো ট ঠ ড ডয় শূন্য ড় ঢ এবং ঢয় শূন্য ড়, এগুলি। 4 সংখ্যাটির জন্য কোড হলো ত থ দ ধ। 5 সংখ্যাটির জন্য কোড হলো প ফ ব ভ। 6 সংখ্যাটির জন্য কোড হলো ন। 7 সংখ্যাটির জন্য কোড হলো ম। 8 সংখ্যাটির জন্য কোড হলো র। 9 সংখ্যাটির জন্য কোড হলো ল। 0 সংখ্যাটির কোড হলো 3টি স। এই কোডগুলিকে তোমাকে মনে রাখতেই হবে, এগুলো তোমাকে মুখস্থ করতেই হবে, তবেই তুমি যে কোনো সংখ্যার কোড শব্দ থেকে নির্ণয় করতে পারবে। এই সংখ্যাগুলি এবং কোডগুলি মুখস্থ করার জন্য আমি কিছু সহজ টিপস দেব তোমাদের। যেমন 1, 2, 3, 4, 5 এই 5টি সংখ্যা মনে রাখার জন্য ব্যঞ্জন বর্ণের ক, চ, ট, ত, প এই 5টি বর্গের প্রথম 4টি করে বর্ণ নেওয়া হয়েছে। তুমি এগুলোকে বর্গের অনুক্রম হিসাবেও মনে রাখতে পারো, অথবা এভাবে মনে রাখতে পারো যে ক, খ, গ, ঘ বর্ণগুলি উচ্চারণের সময় একেবারে গলার ভেতর থেকে আওয়াজ বের হয়, গলার ভেতর থেকে শুরু, তাই 1 নম্বর। এরপরে 4টি বর্ণ চ, ছ, জ, ঝ, এগুলি গলার থেকে উপরে মুখের দিকে উঠে এসে তালুতে স্পর্শ হয়ে উচ্চারিত হয়। গলার উপরে 2 নম্বর অবস্থানে রয়েছে তালু, তাই এই বর্ণগুলি হল 2 সংখ্যার কোড। এরপর ট, ঠ, ড, ঢ এই বর্ণগুলি আরও মুখের সামনের দিকে এগিয়ে এসে মূর্ধাতে জিভটা ঠেকে উচ্চারিত হয়। মূর্ধা 3 নম্বর পজিশনে রয়েছে, তাই এই বর্ণগুলি 3 সংখ্যাটির কোড। এগুলির সাথে ডয় শূন্য ড় ও ঢয় শূন্য ড় এই দুটি বর্ণও থাকবে, যেহেতু ড এবং ঢয়ের মতো দেখতে তাই রেখে দেওয়া হয়েছে।
এরপর ত, থ, দ, ধ এই চারটি বর্ণ মুখের আরও সামনে দাঁতের গোড়ায় জিভের সামনেটা ঠেকে উচ্চারিত হয়। এটি মুখের ভেতরের দিক থেকে 4 নম্বর অংশ, তাই এই সংখ্যাগুলোর কোড হলো 4। আর সবশেষে প, ফ, ব, ভ এগুলি একেবারে মুখের সামনের অংশ, ঠোঁট দুটি একে অপরের সঙ্গে ঠেকে উচ্চারিত হয়। এটি মুখের 5 নম্বর অংশ, তাই এই বর্ণগুলির কোড 5। এরপর 6, 7, 8, 9 এই চারটি সংখ্যার কোড মনে রাখার জন্য আমরা একটি বাক্যকে মনে রাখব। বাক্যটি হলো ন 6 মারল, অর্থাৎ ন মানে হলো 6, মারল শব্দের তিনটি বর্ণ পরপর তিনটি সংখ্যাকে বোঝাচ্ছে 7, 8, 9। আর সব শেষে থাকে 0। শূন্যের উচ্চারণ যেহেতু স দিয়ে, তাই তিনটে সকেই 0 সংখ্যার কোড হিসাবে ধরা হলো। আশা করছি এইভাবে তোমরা সহজেই বর্ণগুলি কোনটি কোন সংখ্যার কোড তা মনে রাখতে পারবে। এরপরে আমরা যেটা করব তা হলো এই কোড বর্ণগুলো দিয়ে এক একটা সংখ্যার জন্য এক একটা বস্তুর নাম লিখব। এখানে আমি প্রতিটি সংখ্যার কোড বর্ণটি দিয়ে একটি করে বস্তুর নাম লিখেছি। বস্তুর নাম লিখতে গিয়ে আমাকে অন্য স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি ওই বর্ণের সঙ্গে যুক্ত করতে হয়েছে, কিন্তু আমরা ওই স্বরধ্বনিটির বা ব্যঞ্জনধ্বনিটির কোনো কোড পাবো না, কারণ ওগুলি আমাদের কোডের মধ্যে নেই। যেমন প্রথমে সিং শব্দের শুধু স এর কোড আমরা জানি 0। এখানে হ্রস্বইকার কিংবা অনুস্বারের কোনো কোড বার করার চেষ্টা করলেও কোড বেরোবে না, কারণ আমরা এই বর্ণগুলির কোনো কোড তৈরি করিনি। একইভাবে এক সংখ্যাকে প্রতিনিধিত্ব করছে খই শব্দটি। খই শব্দের ক্ষয়ের কোড আছে, কিন্তু হ্রস্বইয়ের কোনো কোড নেই, সুতরাং খই শব্দটির কোড হবে 1। এইভাবে চা শব্দটি 2 সংখ্যাকে প্রতিনিধিত্ব করছে। তারপর ঠোঙা শব্দটি 3 সংখ্যাকে প্রতিনিধিত্ব করছে, কারণ ঠ শব্দের কোড হলো 3, কিন্তু উঁ শব্দের কোনো কোড হয় না, তাই ঠোঙা শব্দটির কোড হবে 3। দই শব্দ থেকে আমরা 4 সংখ্যার কোড পেয়ে গেছি, কারণ এখানে হ্রস্বইয়ের কোনো অর্থ নেই। পা শব্দ থেকে আমরা সহজেই 5 সংখ্যাটি পেয়ে যাচ্ছি। 6 নম্বরে নোয়া শব্দ আছে। নোয়া বলতে মেয়েদের হাতের লোহার চুড়িকে বুঝবে। নোয়া শব্দে শুধু নয়ের কোড হলো 6, অন্তস্থ এর কোনো কোড নেই। মই, যার অর্থ হলো সিঁড়িকাঠ। মই শব্দ থেকে আমরা 7 সংখ্যাটি সহজেই বের করে নিতে পারি। রুই শব্দ 8কে বোঝাচ্ছে, লাউ শব্দের ল 9কে বোঝাচ্ছে। তাহলে আমরা প্রথমে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলির একটি করে শব্দ পেয়ে গেলাম। এই শব্দগুলি তোমাদেরকে মুখস্থ করার দরকার নেই, খাতায় লিখে রাখো। শুধু বর্ণ অনুযায়ী সংখ্যার কোডগুলো মুখস্থ করে নাও। এবার শব্দগুলিকে দেখো এবং তার কোড কোন সংখ্যা হবে তা না দেখে নির্ণয় করার চেষ্টা করো।
চলো এরপর এই কোডগুলি দিয়ে একটি মুখস্থ করার খেলা খেলি। মনে করো 6টি বাক্স আছে, 1 থেকে 6 নম্বর পর্যন্ত লেখা আছে বাক্সগুলির গায়ে। 1 নম্বর বাক্সের ভিতরে আছে ডিম, 2 নম্বর বাক্সের ভিতরে আছে মাংস, 3 নম্বর বাক্সের ভিতরে আছে আইসক্রিম, 4 নম্বর বাক্সের ভিতরে আছে বিরিয়ানি, 5 নম্বর বাক্সের ভিতরে আছে রসগোল্লা, আর 6 নম্বর বাক্সের ভিতরে আছে চকলেট। মনে করো এরকম 20টি বাক্স আছে এবং প্রত্যেকটি বাক্সের ভিতর আলাদা আলাদা এক একটি জিনিস আছে। তাহলে মনে রাখবে কিভাবে? খুবই সহজ। তোমরা আগের ভিডিওতে দুটি বস্তুর মধ্যে লিঙ্ক বা সম্পর্ক তৈরি করার পদ্ধতি শিখে গেছো। এখানে আমরা যেটা করব তা হলো বাক্সের গায়ে যে নম্বরটি লেখা আছে সেই নম্বরটির পরিবর্তে তার কোড শব্দটি অনুযায়ী বাক্সের ভেতরে থাকা জিনিসটির সঙ্গে লিঙ্ক বা সম্পর্ক তৈরি করব। যেমন ধরো 1 নম্বর বাক্সের ভেতরে আছে ডিম। আমরা জানি এক সংখ্যার কোড হলো খই। এবার মনে করো তুমি এক মুঠো খই উপরের দিকে ছুঁড়ে দিলে, খইগুলো সব পড়ে ফেটে গেল। তুমি ফেটে যাওয়ার আওয়াজ পেলে আর তাকিয়ে দেখলে সেগুলো আর খই নেই, সেগুলো হয়ে গেছে ছোট ছোট ডিম। সেগুলো ভেঙে গেছে এবং তার কুসুম ও সাদা অংশ বেরিয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছে এখন। এবার 2 নম্বর বাক্সের ভিতরে আছে মাংস। 2 সংখ্যার কোড শব্দ হলো চা। মনে করো তুমি চা খাচ্ছ, সু করে একটা বড় টান দিয়েছ চায়ের কাপে, আর অমনি চাটা তোমার মুখের মধ্যে এসে হয়ে গেল এত বড় একটা মাংসের পিস। তুমি চায়ের বদলে সেই ঝাল ঝাল মাংস রান্না বেশ চিবিয়ে চিবিয়ে খাচ্ছ তখন। 3 নম্বর বাক্সের ভিতর আছে আইসক্রিম, আর 3 নম্বর সংখ্যার কোড হলো ঠোঙা। মনে করো একটা ঠোঙাকে তুমি মুখ দিয়ে বাতাস ভরে ফুলিয়েছ, তারপর ঠোঙার মুখটা হাতে করে বন্ধ করে আরেক হাতে করে ঠোঙাটাকে এক চাপড় দিলে, অমনি ঠোঙাটা ফট করে আওয়াজ করে ফেটে গিয়ে তোমার মুখে ছিটকে এসে লাগলো এতটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, আর তা তুমি চেটে চেটে আনন্দে খেতে থাকলে। এরপর 4 নম্বর বাক্সের ভিতর আছে বিরিয়ানি, আর 4 সংখ্যার কোড হলো দই। তুমি এরকম ভাবতে পারো তুমি একটা বড় দইয়ের বাটি থেকে দই খাচ্ছ, সেই দইয়ের গন্ধ হঠাৎ পরিবর্তন হয়ে বিরিয়ানির গন্ধ পাচ্ছ, আর তাকিয়ে দেখলে বাটিতে আর দই নেই, সেটা বিরিয়ানি হয়ে গেছে। 5 নম্বর বাক্সের ভিতর আছে রসগোল্লা, আর 5 সংখ্যার কোড হলো পা। মনে করো তুমি পা ফেলে ফেলে হাঁটছো, আর পায়ের তলাটা চ্যাটপেট করছে আর মনে হচ্ছে একটা নরম তুলতুলে কিছুর উপর দিয়ে হাঁটছো তুমি।
তুমি তল দিকে তাকিয়ে দেখলে তুমি যেখানটার উপর দিয়ে হাঁটছো সেখানে পড়ে আছে অনেক অনেক রসগোল্লা। এরপর 6 নম্বর বাক্সের ভিতর আছে চকলেট। 6 সংখ্যার কোড হলো নোয়া। মনে করো তুমি হাতে একটা নোয়া পরে আছো। নোয়াটা খুবই মোটা আর তার গায়ে একটা বড় ফুটো আছে। নোয়াটা যেই তুমি নাড়ানাড়ি করছো সেই নোয়াটা থেকে পড়ছে অসংখ্য চকলেট। আমি এই যে 6টি বাক্সের সংখ্যার কোডের সঙ্গে বাক্সের ভিতরে থাকা বস্তুগুলির একটি করে লিঙ্ক বা সম্পর্ক করে দিলাম, সেগুলো তোমরা একটু চেষ্টা করলে খুব সহজেই মনে করতে পারবে। আর সবথেকে সুবিধা হলো 6টি বাক্সই থাক আর 20টি বাক্সই থাক, কার ভেতর কি আছে তা তোমাদের আর গুলিয়ে যাবে না। এবার আমরা বাক্সগুলোর ভিতরে কি আছে তা মনে করার চেষ্টা করব। তুমি এক সংখ্যার কোডটা শুধু মনে করো, তা হলো খই। খই দিয়ে আমরা কি ভেবেছিলাম? আমরা ভেবেছিলাম খইগুলো উপর দিকে ছুঁড়ে দেওয়া হলো এবং তা মাটিতে পড়ে ফেটে গেল। ফেটে যাওয়ার আওয়াজ পেলাম। আর তল দিকে তাকিয়ে দেখলাম অনেকগুলো ছোট ছোট ডিম ফেটে তার সাদা অংশ এবং কুসুম বেরিয়ে গেছে। তাহলে আমরা খই থেকে ডিম পেলাম। এইভাবে আমরা চা, ঠোঙা, দই, পা, নোয়া এই শব্দগুলি দিয়ে কি কল্পনা করেছিলাম সেটুকু শুধু ভাবো, তাহলে তুমি উত্তর পেয়ে যাবে কোন বাক্সে কি আছে। এবার আমি তোমাদেরকে 10 থেকে 99 পর্যন্ত বাকি সংখ্যাগুলোর একটা করে কোড শব্দ বলে দিচ্ছি। এই সংখ্যাগুলি এবং কোডগুলি তোমরা খাতায় ভালো করে লিখে নাও, এগুলি তোমাদের সারা জীবন দরকার হবে। যে কোনো ঘটনার সাল নিমেষে মুখস্থ করে ফেলতে পারবে এই কোড শব্দগুলি দিয়ে। আমি প্রথমে যে 16 সংখ্যার ডিজিটটি মনে রাখার জন্য গল্পটি বলেছিলাম, সেই গল্পের শব্দগুলির কোড তোমরা নিশ্চয়ই এখন তোমাদের বুদ্ধি দিয়ে ভেঙে ফেলতে পারবে। যেমন প্রথমে ছিল পাঁঠা শব্দটি। পাঁঠা শব্দে প মানে 5-এর কোড আর ঠ মানে 3, তাহলে সংখ্যাটি হয়ে যাবে 5 এবং 3, অর্থাৎ 53। পরের শব্দ ছিল মাড়। ম মানে হলো 7 আর ডয় শূন্য ডয়ের মানে হলো 3, অর্থাৎ সংখ্যাটি হবে 73। বাকি শব্দগুলি থেকে এইভাবে তোমরা সংখ্যাগুলি বের করে নাও। তাহলে তোমরা বুঝতেই পারছো এই কোডগুলির মাধ্যমে তোমরা যে কোনো বড় সংখ্যা, যেমন আধার কার্ডের নম্বর, মোবাইল নম্বর, তোমাদের স্টুডেন্ট আইডি নাম্বার, এগুলো সহজেই মনে রাখতে পারবে। আর পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন ঘটনা এবং তার সাল মনে রাখতে পারবে এইভাবে সংখ্যার বদলে দুটো বস্তুকে লিঙ্ক করে। এবার তোমরা 10 থেকে 19 পর্যন্ত সংখ্যাগুলির কোড শব্দ জানবে। এখানে কেবল 14 সংখ্যার কোড শব্দ হলো কুত্তা। তয়েতো শব্দটিতে দুটি ত থাকলেও তোমরা একটি ধরবে, অর্থাৎ ক মানে 1 এবং ত মানে 4। বাকি শব্দগুলি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে কোড অনুযায়ী শব্দগুলি তৈরি করা হয়েছে। এরপর তোমরা 20 থেকে 99 পর্যন্ত বাকি সংখ্যাগুলির কোডগুলি খাতাতে লিখে নাও।
ভিডিওটি পজ করে খাতায় লিখে নাও কিংবা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো সব তোমাদের লাগবে। এখানে কেবল একটি সংখ্যা 34, এটির কোনো একটি শব্দ পাওয়া যায়নি, তাই আমি আটা এবং দই দুটো শব্দকে রেখেছি একসাথে। কিছু কিছু শব্দের অর্থ আমি বলে দিয়েছি যেগুলো কঠিন লাগতে পারে তোমাদের। 75 শব্দে আমি মোপার শব্দটিকে রেখেছি। কোড নির্ণয় করার সময় মোপারের রটি কিন্তু তোমরা বাদ দেবে। এই যে শব্দগুলি রয়েছে এগুলির যদি কোনোটি তোমাদের মনে রাখতে কঠিন লাগে বা মনে হচ্ছে এই শব্দটার বদলে আমি ওই একই কোড দিয়ে অন্য শব্দ বানিয়ে ফেলবো, তাহলে তা তোমরা করতে পারো। তোমাদের নিজেদের বানানোটা বরং বেশি ভালো, তোমাদের বেশি কাজে লাগবে সেটা। যাই হোক, এবার চলো এই কোড শব্দগুলির মাধ্যমে আমরা কিভাবে বিভিন্ন ঘটনার সাল সহজেই মুখস্থ করতে পারি তা জেনে নেব। আমি ইতিহাসের কয়েকটি ঘটনা এবং তার সাল এখানে উল্লেখ করলাম। এবার এই ঘটনাগুলি এবং তার সালগুলি কিভাবে মনে রাখতে হয় তা দেখো। প্রথমে আছে তরাইনের প্রথম যুদ্ধ, সাল 1191। এখানে আমরা যতগুলি সংখ্যা আছে সেগুলিকে তার কোডে রূপান্তর করব। প্রথম অর্থাৎ 1, যার কোড হলো সিং। 1191 সালটিকে আমরা দুটি সংখ্যায় ভেঙে নেব, তা হলো 11 এবং 91। 11 এর কোড হলো কাক আর 91 এর কোড হলো লঙ্কা। আরেকটা জিনিস এখানে করব, তা হলো তরাইন শব্দটার কাছাকাছি কোনো একটা শব্দ নেব যেটার বাস্তব জগতে অস্তিত্ব আছে। যেমন আমি এখানে বেছে নিয়েছি ইউরোপের রাইন নদী। রাইন এবং তরাইন শব্দ দুটি কাছাকাছি। এরপর আমি কোডগুলি দিয়ে একটি বাক্য তৈরি করছি। রাইন নদীতে একটি এক শিংওয়ালা কাক স্নান করছে, আর ওই কাকের শিংটি একটি লাল লঙ্কা দিয়ে তৈরি। তাহলে আমরা এই বাক্যটি থেকে পুনরায় যদি সংখ্যা বের করতে চাই তাহলে কিভাবে বের করব তা দেখে নাও। রাইন শব্দ প্রথমে রয়েছে, যার অর্থ তরাইন। এরপর আমরা পাচ্ছি সিং শব্দটি, যার সংখ্যা হলো 1, অর্থাৎ সিং শব্দ দিয়ে তরাইনের প্রথম যুদ্ধ বোঝাচ্ছে। এরপর আমরা পেলাম কাক, যার অর্থ 11, আর শেষে পেলাম লঙ্কা, যার অর্থ 91, অর্থাৎ সালটি দাঁড়ালো 1191। এরপর তরাইনের দ্বিতীয় যুদ্ধ মনে রাখার জন্য বাক্যটি হলো, রাইন নদীর পাড়ে একটি কাক শ্রাদ্ধ অনুষ্ঠান করছে, বলহরি হরিবোল বলে খই ছড়াচ্ছে আর শ্রাদ্ধের লুচি খাচ্ছে। এই বাক্যগুলো থেকে আমরা তিনটি শব্দ পেয়ে যাচ্ছি, তা হলো কাক, খই এবং লুচি, অর্থাৎ 11, 2 এবং 92। এই তিনটি সংখ্যা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো দুই সংখ্যাটি মাঝে ঢুকে থাকলেও তা তরাইনের দ্বিতীয় যুদ্ধকে বোঝাচ্ছে। আর 11 এবং 92 হলো সাল, অর্থাৎ 1192 সাল। এরপর আছে পানিপথের প্রথম যুদ্ধ, সাল হলো 1526। এটি মনে রাখার জন্য আমি যে দু একটি বাক্য নিয়ে ছোট্ট গল্পটি বলবো সেটি শোনো।
পানিতে ডুবে থাকা পথে পানির নিচ থেকে উঠে এসেছে অসংখ্য শিং আর গোঁফ। এই শিং আর গোঁফ সত্যিকারের নয়, এগুলো ফটফটে সাদা রঙের চুন দিয়ে তৈরি। এখানেও আমরা তিনটি শব্দ পেলাম, শিং, গোঁফ এবং চুন। শিং মানে হলো এক, আর পানিতে ডুবে থাকা পথ, এই দুটি মিলে পানিপথের প্রথম যুদ্ধকে বোঝাচ্ছে। গোঁফ মানে হলো 15 এবং চুন মানে হলো 26। তাহলে সালটা দাঁড়ালো 1526। এরপর পানিপথের দ্বিতীয় যুদ্ধ মনে রাখার জন্য আমি আরেকটি গল্প বলবো। পানিতে ডুবে থাকা পথের উপর ভেসে যাচ্ছে একটা বিরাট বড় সাইজের খই। সেই খইটা সামনে থেকে দেখতেই দেখা গেল তার উপর আঁকা রয়েছে বিরাট গোঁফওয়ালা এবং পান চিবোচ্ছে একটা লোক। তাহলে এখানেও আমরা খই থেকে পেলাম 2, মানে দ্বিতীয় যুদ্ধ। গোঁফ মানে 15 এবং পান মানে 56 পেয়ে গেলাম, অর্থাৎ সালটা হলো 1556। এরপর পানিপথের তৃতীয় যুদ্ধ মনে রাখার জন্য গল্পটি শোনো। পানিপথের বদলে চায়ে ডুবে থাকা একটি পথ, সেই চায়ের উপর ভেসে বেড়াচ্ছে অসংখ্য খাম। প্রতিটি খামের ভেতর রয়েছে একটি করে বিশাল বড় নখ। এখানে চা মানে হলো 3, খাম মানে হলো 17 আর নখ মানে হলো 61। তাহলে আমরা পেলাম পানিপথের 3 নম্বর যুদ্ধ বা তৃতীয় যুদ্ধ, যার সাল হলো 1761। এতক্ষণ আমরা যে যুদ্ধগুলো মনে রাখার জন্য বাক্য বা গল্প ব্যবহার করলাম তার আকার একটু বড় এবং কঠিন, কারণ এখানে প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ এগুলো ঢুকে আছে। এরকমের কঠিন পরিস্থিতিতে পড়লে তা কিভাবে মনে রাখবে সেটাই দেখালাম এতক্ষণ। এরপর দুটো সহজ সাল মনে রাখবো আমরা, যার কোনো প্রথম দ্বিতীয় ব্যাপার নেই। এবার হলো পলাশির যুদ্ধ। এটার জন্য আমি একটা গল্প বলছি, শোনো। পলাশ গাছের গায়ে একটি খুব বড় খাম লাগানো আছে, সেই খামের ভিতর থেকে উঁকি দিচ্ছে একটি ভাম। তাহলে এখান থেকে আমরা সহজেই পেয়ে যাচ্ছি খাম মানে 17 এবং ভাম মানে 57, অর্থাৎ সালটি 1757। এরপর আরেকটি সাল মুখস্থ করব, তা হলো হলদিঘাটের যুদ্ধ। মনে করো হলুদ রঙের পুকুর ঘাটে স্নান করছে একটি বিরাট বড় গোঁফওয়ালা ময়না পাখি। এখান থেকে আমরা দুটি শব্দ পাচ্ছি, তা হলো গোঁফ এবং ময়না পাখি, যার কোড সংখ্যা হলো 15 এবং 76, অর্থাৎ সালটি হবে 1576। এই সাল মনে রাখার ব্যাপারটি আরও একটু সহজ হয়ে যাবে যদি তোমরা একটা 4 সংখ্যার সালের জন্য একটা বড় শব্দ বেছে নিতে পারো। 0 থেকে 9 পর্যন্ত সংখ্যার কোড বর্ণ তোমরা জানো, সুতরাং তোমরা চাইলেই এটি করে নিতে পারো। যেমন 1810 সালে চিলি দেশ স্বাধীন হয়।
1810 সংখ্যাটি মনে রাখার জন্য তোমরা ঘর এবং ঘাস শব্দ দুটির বদলে খরগোশ শব্দটি ব্যবহার করতে পারো। খরগোশ শব্দটিকে ভাঙলে তার সংখ্যা বেরোবে 1810। এরপর জিনিসটিকে মনে রাখার জন্য এরকম ভাবতে পারো যে চিলি দেশ প্রথম যখন স্বাধীন হলো তখন সবথেকে আনন্দ পেয়েছিল খরগোশেরা। তারা আনন্দে খুব লাফাচ্ছিল। এটি মনে রাখলেই তোমরা খরগোশ শব্দ থেকে চিলি দেশের স্বাধীনতা সহজেই মনে করতে পারবে। তুলনামূলক ঘর এবং ঘাস দুটো শব্দকে মনে রাখার থেকে একটাকে মনে রাখা অনেক সহজ। তবুও আমি এই পদ্ধতিটা তোমাদেরকে ব্যবহার করতে নিষেধ করব, কারণ এই রকমের চার সংখ্যাযুক্ত শব্দ খুঁজতে খুঁজতে তোমাদের অনেক সময় চলে যাবে। তবে যদি সহজেই কোনো সংখ্যার বড় শব্দ পেয়ে যাও তাহলে তুমি তা ব্যবহার করতে পারো, এতে তোমার সহজেই হবে। বন্ধুরা, তোমরা একাধিক শব্দ এবং সংখ্যা মনে রাখার এই দুটো ভিডিও যদি সম্পূর্ণ দেখে নিয়েছো, তাহলে এবার তোমাদের পড়া মুখস্থ করার পুরাতন পদ্ধতি ছেড়ে এই পদ্ধতি এখনই অ্যাপ্লাই করা শুরু করে দাও। এই পদ্ধতির ব্যবহার করে যা যা মুখস্থ করবে তার জন্য একটা আলাদা খাতা তৈরি করো। সেই খাতাতে তোমার কল্পনা দিয়ে জিনিসগুলিকে লিঙ্ক করে লিখে নাও। মাঝে মাঝে কয়েকদিন ছাড়া ছাড়া শুধু এই খাতাটা একবার করে রিডিং পড়ো, তাহলে বুঝতে পারবে তোমার মনে রাখা কত সহজ হয়ে গেছে। শুধু ভিডিওটি দেখে নিলেই হবে না, এই পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে, তবেই তুমি সাকসেসফুল হতে পারবে। ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।